এই জোড়ার দাম কত রাখছেন মুরব্বী? 3,20,000। 3,20,000 হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে? 260। টার্গেট কেমন? টার্গেট কত আছে বিক্রির? 90, 2,90,000। শুনছেন, 2,90,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 26শে মে 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটে দেশি বলদ গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার।
না ভাই, মুই বিষ খাবো না, মুই বিষ খাবো না, মুই বিষ খাবো না। এমনি তো আট কাটে, মুই জন 50 টাকা নোট। এই কথা কইছে, এই কথা কইছে। থোম আছে। এ মুই খালি এই শোন।
ভাই কত দাম রাখছেন? দরদাম চলতেছে, আমরা অন্য গরুগুলি দেখার চেষ্টা করি। ভাই জোড়ার দাম কত রাখছেন? 2,25,000। কত বলতেছে? 200 ভাঙতে বলে। টার্গেট কেমন আছে বিক্রির? 200। শুনছেন, 2 লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন জোড়াটা? ওয়ালাইকুম সালাম। কত রাখছেন দাম?
210।
2,10,000। কত বলতেছে?
70।
70। টার্গেট কেমন?
টার্গেট 200 ভাঙের মধ্যে দিয়ে দেবো।
2 লাখের কাছাকাছি।
হ্যাঁ, দেন তো ভাই,
2 লাখ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
90 হলে 6 দেবো।
1,90,000। শুনছেন, 1,90,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? 95। কত বলতেছে? 75 থেকে 76। টার্গেট কেমন? জি ভাইয়া, 80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন জোড়াটা? 2,50,000। 2,50,000 হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে ভাই? 200। টার্গেট কেমন আছে? 30। শুনছেন, 2,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক সময় প্রচুর পরিমাণের গরু আমদানি হতো এই নেকমরদের হাটে, বলদ গরু। এখন যত দিন যাচ্ছে ততই কিন্তু গরুর আমদানির সংখ্যাটি কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তবে কুরবানির উপলক্ষে কিন্তু গরু কিন্তু আমদানি হবে। আপনারা যেগুলি গরু দেখতেছেন এর থেকে কিন্তু আরও বেশি আমদানি হবে আগামীতে। তো চলুন আমরা গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। ভাইয়া দাম কেমন রাখছেন? 200। 2 লাখ। কত বলতেছে?
60 থেকে 65। টার্গেট কেমন আছে বিক্রির? 1 লাখ 80-85। শুনছেন, 1 লাখ 80 থেকে 85 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
কত এখন ওই পড়াটাই লাগবে এখন
ভাই দাম কত রাখছেন?
240,
2 লাখ 40। কত বলতেছে?
18, 20,
18 থেকে 20। মোটামুটি টার্গেট কেমন?
30-এর মধ্যে।
30-এর মধ্যেই। শুনছেন, 2 লাখ 30-এর মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন?
দাম রাখছি 350,
3 লাখ 50। কত বলতেছে?
300 ভাঙতে বলছে,
3 লাখ ভাঙতে বলে। টার্গেট কেমন?
300 উপরে টার্গেট।
300-র উপর। শুনছেন, 3 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম রাখছি ভাই 600।
600। কত বলে?
হ্যাঁ,
কত বলে?
70 বলছে, 70, 370।
270, 370 বলে। টার্গেট কেমন আছে বিক্রির?
হ্যাঁ,
টার্গেট কেমন? বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
400 হলে ছেড়ে দেবো।
4 লাখ। দামটা বেশি হয় না ভাই?
দাম বেশি আছে।
প্রচুর দাম চাচ্ছে। ভাইয়া কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
140,
140। কত বলতেছে?
115, 20,
115 থেকে 20। টার্গেট কেমন?
25 হলে ছাড় দেবো।
25 পর্যন্ত। শুনছেন, 25 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা জোড়াটা কত দাম রাখছেন?
দাম রেখেছি বাবা 250।
2.5 লাখ। কত বলছে?
বলছে 1.5 লাখ।
1.5 লাখ বলছে। কত হইলে বিক্রি করবেন চাচা?
আমাদের দুয়ের ওপর।
2-এর উপর টার্গেট আছে, কিন্তু বাজারের কথা তারপরে বলা যাবে না, এটা কসম খাওয়া বলা যাবে না যে এত আমার লাগবে। এর মধ্যে আবার বেচা বিক্রি আছে। দাম কত রাখছেন?
দাম 3.5 লাখ।
3.5 লাখ। কত বলতেছে?
বলে 270।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন?
এটা তো ঠিক এখন বিক্রি করা যায় না
বলছিলাম আপনার একটু নিয়তটা বলবেন, কতর মধ্যে বিক্রি টার্গেট আছে?
এখন তো। টার্গেট তো মানে তিন বিক্রি করলে আমাদের চালানটা আসতেছে।
কিছু চালান আসতেছে, শুনছেন। কাস্টমার কিন্তু বলদ গরু তেমন একটা নেই বাজারে।
কবে লাগাদ বিক্রি হবে গরুর বিক্রিটা কিন্তু কখনো বলতে পারবে না, শুধু ওনারা ধরেই আছে। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
3.5,
3.5 লাখ। 3.5 লাখ হইলে ওনার চাওয়া দাম। সর্বোচ্চ কত বলতেছে?
3-এর উপর বলতেছে, 10 20।
3-এর উপর। টার্গেট কেমন আছে মোটামুটি?
40 হলে ছেড়ে দেবো, 40।
40। শুনছেন? কাস্টমার কেমন দেখতেছেন? কাস্টমার খুব কম আছে।
কাস্টমার খুব কম,
বাইরের ব্যাপারই তো নাই আজকে গরু, বলদ গরুর, শুধু স্থানীয়গুলো দরদাম করতেছে।
অল্প আছে দু চার।
ব্যবসায়ীদের ভিতর কুমিল্লার নোয়াখালীর ভিতর আছে দু একজন, শুনছেন?
কুমিল্লা ভিতরে আসে, কুমিল্লা নোয়াখালী।
তো চলুন আমরা আর কিছু গরুর দাম জানার একটু চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই গরু আমদানি হয়েছে, বলদ গরুগুলি। এটা দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই 95,
95। কত বলতেছে?
দাম বলতেছে 80 ভাঙতে।
80 ভাঙতে বলে। টার্গেট কেমন?
টার্গেট আমি 85 হলে ছাড় দেবো ভাই।
85। শুনছেন, 85 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
10 টাকা দেবো না? হ্যাঁ,
ভাই কত দাম রাখছেন?
105।
1,05,000। কত বলতেছে? 75 থেকে 80। টার্গেট কেমন? 85। কত দাম রাখছেন জোড়াটা? 4.5 লাখ চাওয়া দাম। কত বলতেছে?
3.5 ভাঙবা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
3.5 পার হওয়া লাগবে ভাই।
3.5 লাখ পার হওয়ার লাগবে। আপনার গরু? আপনি না ষাঁড় গরুর ব্যবসা করেন?
ওই ভাই সবগুলাই আছে ভাই।
সবগুলার মধ্যেই আছে। 3.5 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দামটা ভাই রাখছে 350।
350।
350।
কত বলতেছে?
দাম বলতেছে
230-20 দাম বলতেছে। টার্গেট কেমন আছে? টার্গেট কেমন আছে?
30-এর মধ্যে
2,30,000-এর মধ্যেই। শুনছেন, 3,30,000।
3 লাখ 30।
3,30,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই এই জোড়ার দাম একটু বলবেন? এগুলো একটু দাম বলা যাবে? কত রাখছেন দাম?
জোড়া জোড়া জোড়া।
কত রাখছেন দাম জোড়াটা?
420।
420। কত বলতেছে?
20 বলছে, 300 বলে।
320 বলে। টার্গেট কেমন?
মার্কেট অত ভালো না।
বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
300, 350 হলে বেচে দেবো।
350। শুনছেন, 3.5 লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
দেখছেন কি সুন্দর দুটি বলদ গরু, শিং মাথা একেবারে সমান দুটিরই। দেখি কেমন দাম চায়। ভাই কেমন দাম রাখছেন? 7.5 লাখ। কত বলতেছে ভাইয়া? 6 সর্বোচ্চ বলছে। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রি? 6.5। শুনছেন, 6.5 লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 5.5 লাখ। ভাই কত বলতেছে? 4 লাখ। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? 4.5। শুনছেন, 4.5 লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি বলদ গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।